আমি এখন একটি খামারে এসেছি কৃত্রিম প্রজননের জন্য। তো
খামারের নাম Bholanath dairy farm.
ফার্মের নামটা Bholanath dairy farm, Bahadurpur এটা।
Bholanath dairy farm.
তো আমি এখন একটি গরুকে প্রজনন করব। আপনারা অনেক গরু দেখতে পাচ্ছেন, এই ফার্মে অনেক গরু আছে। তো ফার্মে যে ভাইটি কাজ করে, এই অত সময় নাই, ফার্মে যে ভাইটি আমাদের সাথে থাকে সবসময় বা আসলে এই ভাইটিকে দেখতে পাই। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ফার্মে অনেক গরু আছে। তো এখানে ভাই ওইদিকে ধরো, আমি জিনিসটা এখন আমি প্রজনন করছি এই গাভীটিকে। তো ভাইটি এই গাভীটার কত কেজি দুধ হয়?
তিরিশ বত্রিশ দুই বেলায়,
তিরিশ বত্রিশ কেজি দুধের গরু এটা। তো এটা ডাকিছে কয়দিন আজকে? দুই দিন,
তিন দিন আজকে দিন।
তিন দিন। বাট অফ করে রাখো, বেঁচে নাও। তো আমরা এখন প্রতিটি গরুর কাছে যাব এবং কোনটার ভাইটি তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও।
এই নয় আছে
তো এই গরুটা তিরিশ, এইটার কয় কয় কেজি দুধ হয় ভাই?
এটা বিশ কেজি, বিশ কেজি
হ্যাঁ হ্যাঁ বিশ কেজি গরু এটা হয়। তো আরো এই ভাই এইদিকে ফোনটা নিয়ে আসো, তোমার এগুলো বলে দিতে হবে কেন, পাঁচ পাঁচ থাকবা সবসময়। আর এইটার কয় কেজি দুধ হয়? এই গরুটা দেখো, এই গরুটা কয় কেজি দুধ হয়?
ওরকম বিশ বাইশ, বিশ বাইশ।
হ্যাঁ বিশ বাইশ। আর এটার
এটার পাইছি আছে প্রথম বিয়ে এই প্রথম বিয়ে,
এই এইদিকে ধরতে হবে
এই প্রথম বিয়ে এবার পাইছি আছে সতেরো আঠারো।
সতেরো আঠারো। আচ্ছা আচ্ছা গেল। পরে আরো যাই গরুর কাছে। ভাই তুমি একটু এগিয়ে এসো। তো এই যে গরুটা আমার আমার কাছেই আসো, তুমি এটার কয় কেজি দুধ হয়?
এটার আছে দ্বিতীয় বিয়ে পাইছি হাইয়েস্ট আছে কুড়ি কেজি।
কুড়ি কেজি। আর এটা
এর মেলা দুধ পাইছি। এর প্রথম বিয়ে দুধ পাইছি আছে তোমার প্রায় তিরিশ আঠাশ, তিরিশ আঠাশ এরকম।
এর কত কেজি পাইছো? তিরিশ, তিরিশ আঠাশ। এটা কি গরু, কি জাতে?
এই অরিজিনাল ফ্রিজিয়ান আছে, ভয় পাচ্ছে।
অরিজিনাল ফ্রিজিয়ান। তো ভয় পাচ্ছে। তারপরে এটার কাছে যাই, এই গরুটা কিন্তু অনেক ছোট দেখা যাচ্ছে। আমি এই গরুটার কথা আগেও শুনেছি। এর এত বীজ তো ধরে গেছে না, বীজ দিছিলাম, এখন গবন এর বীজ দিছিলাম আমি।
হ্যাঁ এখন গবন
তো এর কয় কেজি দুধ পাইছো?
এর হাইয়েস্ট পাইছি ষোলো সতেরো।
ষোলো সতেরো কেজি দুধ। তো এই গরুটা কিন্তু অনেক ছোট, তো এর অনেক দুধ হয়, আমি নিজেও দেখেছি এর অনেক দুধ হয়। এই জাতটা কি?
বলে আছে শঙ্খ ফ্রিজিয়ান।
শঙ্খ ফ্রিজিয়ান জাত।
হুম
হ্যাঁ, পরে আর একটা গরুর কাছে যাবো। এটা
এ পুরোনো কথা। এর
পুরনো চাকরা, এর কয় কেজি দুধ পাওয়া গেছে?
এর হাইয়েস্ট এরকম বিশ বাইশ।
বিশ বাইশ কেজি দুধ পাওয়া গেছে। এর কি এখনো বীজ দিছি আমি?
হ্যাঁ দিয়ার হিটি রয়েছে।
ও এটা কি গাভীন হয়েছে?
না গাভিন হয়নি, এখনো চেক করা হয়নি, মানে বীজ দেওয়ার পরে এখনো চেক করা হয়নি।
চেক করা হয়নি। ও হ্যাঁ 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 হ্যাঁ। আর ওই পাশে আর একটা গরু দেখা যাচ্ছে, এদিকে ফোনটা দেখাও, ওই পাশের গরুটা দেখাও।
সম্রাটের বকনা।
সম্রাটের বকনা।
হ্যাঁ, এটা এটা এটার কয় কেজি দুধ হয়?
এটা হাইয়েস্ট পাইছি প্রথম বিয়েন তো পনেরো কেজি ষোলো কেজি।
হ্যাঁ, পনেরো কেজি ষোলো কেজি। তো এর বাছুরগুলো ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে দেখা যাচ্ছে বাছুর।
ওই সাইডে
তো আর ভাই তোমার সাথে আমি কিছু কথা বলবো।
বলো।
এদের তোমরা কিভাবে কি খেতে দাও, মানে এই যে গরুগুলোরে কি খায়, কয় বেলা খায় বা কি দেখি?
আমরা দুই টাইম খাবার দিই, আর আমাদের খাবার আছে বিচলি ঘাস আর মিক্সার।
হ্যাঁ, বিচেলি ঘাস আর মিক্সার। মিক্সারের মধ্যে কি কি দিয়ে মিক্সার তৈরি করা হয়? কাটি দাও।
মিক্সারের ভিতরে আছে
হুম,
মিক্সারের ভিতরে আছে খোল, ভুসি, ভুট্টার গুঁড়ো, বুটির ভুসি, ছোলার ভুসি, সব একসঙ্গে মিক্সার করে আছে দেওয়া গেছে গরু অনুযায়ী।
খোল বসি। হ্যাঁ হ্যাঁ হুম, ও গরু অনুযায়ী দেওয়া হয়। হ্যাঁ,
দেখা যাচ্ছে ও আছে আপনার দুই বেলায় বারো কেজি পাবে, বারো কেজি, এ পাবে ষোলো কেজি,
ও ও পাবে দুই বেলায় বারো কেজি, এ পাবে ষোলো কেজি দুই বেলায়। হ্যাঁ,
এ পাবে এরকম বারো কেজি,
এ পাবে বারো কেজি, হ্যাঁ, ও পাবে দশ কেজি, ও পাবে দশ কেজি, এ প্রায় ষোলো কেজির মতো পাবে দুই বেলায়।
ও পাবে দশ কেজি, ও পাবে দশ কেজি, এ প্রায় ষোলো কেজি মতো পাবে দুই বেলায়। হ্যাঁ, এরকম এ এ পাবে আছে আট কেজি, ও পাবে দশ কেজি, ও পাবে আট কেজি, এরকম ভাবে দুই বেলায় দুই বেলায়।
আট কেজি, ও পাবে দশ কেজি। হ্যাঁ, এইভাবে দুই দুই বেলায় পাবে, তাই তো? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটি প্রতিদিনের যে আপডেট পেতে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
দাদা, দাঁড়াও দাঁড়াও।
হয়েছে?
না, এবার তুমি ই করে ই করো।